আসসালামু আলাইকুম viewers, welcome to Rasel Khan IT channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি MikroTik রাউটারে লগইন করতে পারেন। অনেকে হয়তো জানেন কিভাবে MikroTik রাউটারে লগইন করতে হয়, অনেকে হয়তো জানেন না, তার জন্য আজকে আমার এই ভিডিওটি। আর আগের পর্বগুলোতে আমি দেখিয়েছি যে MikroTik রাউটার আপনারা কোথায় থেকে পারচেস করবেন এবং MikroTik রাউটারগুলো আপনাকে নেট কতটুকু প্রোভাইড করতে পারবে এবং কি পরিমাণে ইউজার কানেক্ট করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই আজকের ভিডিওটি শুধুই হলো যে আমরা MikroTik রাউটারে কিভাবে লগ ইন করব। সবার আগে দেখেন, আমাদের MikroTik রাউটারে লগ ইন করার জন্য আমাদের যা প্রয়োজন হবে তা নিয়ে আজকে আলোচনা করব এবং কিভাবে আপনারা লগ ইন করবেন সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। সো আমরা দেরি না করে এখনই চলে যাব MikroTik রাউটারে লগ ইন করার জন্য। তার আগে আমি আপনাদেরকে দেখাতে চাই যে MikroTik রাউটারে লগ ইন করার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে। তাহলে আমাদেরকে MikroTik রাউটারে লগ ইন করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে Winbox। আমরা MikroTik রাউটারে লগ ইন করার জন্য Winbox ছাড়াও কিন্তু সরাসরি ক্রোম ব্রাউজার দিয়ে আইপি দিয়ে লগ ইন করতে পারি, তারপরে এপিআই পোর্ট দিয়ে লগ ইন করতে পারি, তারপর আর কিছু মাধ্যম আছে যেগুলো আমরা MikroTik রাউটারে লগ ইন করতে পারি, কিন্তু আমরা সেসব কিছুতে যাব না। আমরা শুধু সহজভাবে কীভাবে MikroTik রাউটারে লগ ইন করা যায় সেই বিষয়টা আজকে জানব। তাহলে সেই বিষয় জানার জন্য আমরা প্রথমেই নামিয়ে নেব Winbox. Winbox নামানোর জন্য এখানে এসে গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনি এই সার্চ বক্সে লিখবেন Winbox. Winbox লিখে এন্টার দিলে দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি MikroTik রাউটারের যে উইনবক্সটা আছে সেটা নামিয়ে নিতে পারবেন। তাহলে Winbox নামানোর জন্য আপনার সর্বপ্রথম এই ওয়েবসাইটে চলে যাই। এই ওয়েবসাইটে চলে এসে আপনি এইখান থেকে আপনার প্রয়োজন মতন একটা Winbox নামিয়ে নেবেন। তাহলে এই যে এইখানে থেকে আপনি উইনবক্সটা নামিয়ে নিতে পারেন আপনার আপডেট ভার্সন অনুযায়ী। আপনি সবসময় চেষ্টা করবেন যে আপডেট ভার্সনের Winbox ব্যবহার করার, কারণ না যে ওল্ড ভার্সন হয়ে গেলে সেই ভার্সনগুলোর ভিতরে আপনার MikroTikটা লগ ইন করার সময় সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার MikroTikকে লগ ইন হচ্ছে না, ইরর দেখাচ্ছে, তখন আপনি হয়তো বুঝতে পারতেছেন না যে এটা কি কারণে হচ্ছে। তখন এটা আপনার জানা দরকার যে সর্বপ্রথম আপনার উইনবক্সটা আপডেট করা দরকার, যেই কারণে আপনার উইনবক্সটা ওল্ড মডেল হয়ে গেছে বিধায় আপনাকে এই পেজেই রেখে দিচ্ছে, ইরর দেখাচ্ছে, লগ ইন করা যাচ্ছে না। তাহলে এইখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো ডাউনলোড করে নেবেন। আমি আমার প্রয়োজন মতো এইখানে দেখেন আপনার উইন্ডোজ যেটা দেওয়া আছে 64 বিট আর 32 বিট, আপনার পিসিতে যেই উইন্ডোজটা দেওয়া আছে সেই উইন্ডোজ অনুযায়ী আপনি এখান থেকে নামিয়ে নেবেন। আমি নামিয়ে নিলাম।
আমার নামানো হয়ে গেছে। এখন দেখেন আমি নামিয়ে নিছি, এখন আপনারাও এইভাবে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে আপনারা চলে যাবেন উইনবক্সে। তার আগে সর্বপ্রথম আপনাকে উইনবক্সে যাওয়ার আগে আপনার MikroTik রাউটার থেকে আপনার পিসিতে একটা লাইন দিতে হবে। আপনি যদি পিসিতে লাইন না দেন তাহলে অবশ্যই আপনার MikroTik রাউটারে আপনি লগ ইন করতে পারবেন না। তাই আপনার সর্বপ্রথম কি করতে হবে, আপনার সর্বপ্রথম আপনার MikroTik রাউটার থেকে আপনার পিসিতে একটা লাইন দিতে হবে। এখন আপনি যে কোনো MikroTik এর যে কোনো একটা পোর্ট থেকে পিসিতে লাইন দিবেন। লাইন দেওয়ার পরে আপনি উইনবক্সটা ওপেন করবেন। আমি উইনবক্সটা ওপেন করছি। উইনবক্সটা ওপেন করার পরে এই যে এইখানে দেখবেন নেইবার্স, এই যে এই অপশনটায় ক্লিক করবেন। এই অপশনটায় ক্লিক করলে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার এইখানে আপনার যে MikroTik রাউটারটা লাগানো আছে সেই রাউটারটার নাম চলে আসবে বা আইপি চলে আসবে। এই দেখেন এইখানে আইপি চলে এসেছে, এইখানে ম্যাক অ্যাড্রেস চলে এসেছে। এখন আপনি কি করবেন, আপনি এইখানে সোজাসুজি ক্লিক করে দেবেন। একটা ক্লিক করার পরেই আপনার এইখানে একটা ক্লিক করার পরেই আপনার এইরকম দেখাবে যে এইখানে শুধু থাকবে কি আপনার ম্যাক অ্যাড্রেসটা, আর এইখানে থাকবে অ্যাডমিন, আর কিচ্ছুই থাকবে না, কারণ আপনার নতুন MikroTik, তার জন্য এইখানে আর কিছুই থাকবে না। তখন আপনি এই যে কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনার MikroTikটা প্রবেশ। তাহলে আমরা কানেক্ট করে নিচ্ছি এইখানে ক্লিক দিয়ে। কানেক্ট করার সাথে সাথে আপনার সামনে এইরকম একটা উইন্ডোজ চলে আসবে, যেখানে আপনি দেখাবে যে আপনি লগ ইন করে ফেলেছেন। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই, যে MikroTik রাউটারে কীভাবে লগ ইন করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখালাম। নেক্সট পর্বে দেখাবো যে আপনারা কিভাবে একটি ইউজার ক্রেডিট করতে পারবেন। এখন যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, সো আমি কোনো লং ভিডিও বানাতে চাচ্ছি না, আমি যত পারি শর্ট ভিডিও বানাবো, আর শর্ট ভিডিওগুলোর মাধ্যমেই আপনারা সকলে শিখতে পারবেন।